হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষিজ যন্ত্রপাতি বা ভর্তুকি কৃষিজ যন্ত্রপাতির আবেদন কবে থেকে শুরু হতে চলেছে সঠিক আপডেট কিন্তু আপনারা আজকে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু বলেছিল যে 27 তারিখ আবেদনটা শুরু হবে, আজ 27 তারিখ হয়ে গেছে, এখনও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোথাও কোনো নোটিফিকেশান জারি হয়নি বা অফিসিয়াল ওয়েবসাইটে কোনো চেঞ্জ আসেনি। হ্যাঁ বন্ধুরা, কিভাবে জানতে পারবেন যে এই কৃষি যন্ত্রপাতি আবেদনটা শুরু হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসেই কিন্তু আপনারা জানতে পারবেন তা প্রসেস কি কি রয়েছে বা কোনখানে কোনখানে চেঞ্জগুলো আসবে, পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, আমি আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে দিই যে এই পোর্টালে কি করে আসবেন। দেখুন, এই পোর্টালে কি করে আসবেন সেটা মাটির কথা লিখে গুগলে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন এর অফিসিয়াল ওয়েবসাইটটা কি রয়েছে, এই matirkatha.wb.gov.in, এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটেই কিন্তু আপনারা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তারপরে কি বলেছে দেখুন, এইখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু রয়েছে। কি বলেছে? আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে matirkatha.wb.gov.in পোর্টালের মাধ্যমে 20/8/2024 থেকে 9/9/2024 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। মানে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এই জায়গাটাতেই কিন্তু চেঞ্জ হবে, যেটা 20/8 রয়েছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যে ডেটটাই শুরু হবে সেই ডেটটা কিন্তু এখানে উল্লেখ হবে এবং যে ডেটে পর্যন্ত অনলাইনটা চলবে সেটা কিন্তু এখানে শো হবে। হ্যাঁ বন্ধুরা, পোর্টাল অন করলেই কিন্তু আপনারা এইখানেই কিন্তু দেখতে পেয়ে যাবেন। তাছাড়াও আমি আরেকটা যা জায়গা বলে দেই, এই যে এখানে যে নোটিফিকেশান সেকশান রয়েছে না, এই নোটিফিকেশান সেকশান এখানেও কিন্তু আপডেট আসবে, যে যখন ছাড়বে তখন কিন্তু এখানেও কিন্তু আপডেট আসবে। দেখবেন এখানে যে এই যে 30/7 1/8 এইখানে যদি ছাড়ে তাহলে কিন্তু এখানে ডেট কিন্তু শো হবে, একটা ডেটের নোটিফিকেশান শো হবে, এই নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। আরও একটা জায়গা রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আমি কেন দেখিয়ে দিচ্ছি, দেখুন, কোনো প্রতারণার মানে প্রলোভনে পড়বেন না বা যে সমস্ত ফেক নিউজ চলছে সেগুলোর কথা ছেড়ে দিয়ে আপনারা কিন্তু সঠিক আপডেটের জায়গায় আসবেন, তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসে সঠিক আপডেটগুলো জেনে নিতে পারবেন। দেখুন, এরপরে নিচের দিকে স্ক্রল করে নামবেন, কৃষি যান্ত্রিকীকরণ যে লেখাটা রয়েছে, এই যে কৃষি যান্ত্রিকীকরণ লেখাটা রয়েছে এটার উপরে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দিলে নিচের দিকে স্ক্রল করে নামবেন, তারপরে দেখবেন এই যে কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড, কৃষি যান্ত্রিকীকরণ 2024-25 এবং কৃষি যান্ত্রিকীকরণ 2024-25। দেখুন, এখানে কিন্তু এখনও 2024-25 লেখাটা রয়েছে, এটা কিন্তু চেঞ্জ হয়ে 25-26 লেখা হবে। হ্যাঁ বন্ধুরা, 25-26 যতক্ষণ না লেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন আবেদনের যে 25-26-এর যে অপশানটা সেটা কিন্তু শো হচ্ছে না। সেটা শো হলে কিন্তু সেটার উপরে ক্লিক করতে হবে আপনাদেরকে। দেখুন, আমি তাও এইখানে একটা নোটিফিকেশান শো হচ্ছে, সেটা এবার আমি আপনাদেরকে দেখে দিই যে কৃষি যান্ত্রিকীকরণ 24-25, এটার উপরে কিন্তু আমাকে ক্লিক করতে হবে।
ক্লিক করে দিলে দেখবেন একটা নতুন পেজ অন হবে। দেখুন আমি পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, এই হেল্পলাইন নাম্বারটা যেটা শো হচ্ছে এখানে, এইটা থেকে কল করলে আপনাদেরকে কিন্তু আপনারা কিছুটা হলেও ইনফরমেশান পেয়ে যাবেন কবে থেকে শুরু হতে চলেছে। আমি সঠিক আপডেটটাই দিচ্ছি। আমি কল করেছিলাম, কল করার পরে কিন্তু এখান থেকে বলেছে যে অ্যাডজাস্ট কোনো ডেট বলেনি, কিন্তু বলেছিল যে আগস্ট মাসের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে। এটা কিন্তু আমি এইখান থেকে কল করে কিন্তু আমি জানতে পেরেছি, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। কেন অ্যাডজাস্ট তারা বলেনি, কিন্তু আমাকে বলেছে আমরাও আশা করছি যে আগস্ট মাসের মধ্যে শুরু হয়ে যাবে। তারা কিন্তু প্রায় প্রকৃত ডেটটা জানে, কিন্তু তাও তারা বলছে না, হয়তো কোনো কারণ রয়েছে। যেহেতু সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট দেয়নি, তাই তারা এই মুহূর্তে কোনো কিছু বলছে না। তারপরে কি রয়েছে দেখুন, এই নিচের যে রয়েছে ক্লিক টু ভিউ নোটিফিকেশান, এই ক্লিক টু ভিউ নোটিফিকেশান উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখবেন নিচের দিকে স্ক্রল করে নামবেন, এইখানে দেখুন প্রত্যেকটা ডেট রয়েছে নোটিফিকেশানে। দেখুন 9 জুলাই 2025, 9 জুলাই 2025, 14 আগস্ট 2025। এটা নোটিফিকেশান যখন ছেড়েছিল তখন আমি ভিডিও করেছি, তখন বলে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি নতুন নোটিফিকেশান এখনও আসেনি, বা এলে আপনারা এইভাবেই চেক করে নেবেন, এইখানেই কিন্তু আপনারা বাড়িতে বসেই জানতে পেরে যাবেন। এই জন্যেই কিন্তু আজ আমি ইনফরমেশানটা দিলাম, কারণ অনেক দিন কিন্তু এ প্রসঙ্গে আমি ভিডিও আনিনি, কারণ কোনো আপডেট ছিল না বলে। এখনও কোনো আপডেট নেই, তাও আমি একটা ভিডিও করলাম এই কারণেই যে আপনারা যাতে কোনো মানে কি বলবো, কারো যে এই ফেক নিউজগুলোর ইসে না পড়ে সঠিক আপডেটটা যাতে আপনারা নিজেরা জানতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যদি এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।